সব সংযোগ শেষ। শুক্র গ্রহ নিয়ে বড় ধাক্কা খেলেন বিজ্ঞানীরা। পৃথিবীর প্রতিবেশী দুটি গ্রহের একটি যদি হয় মঙ্গল, তাহলে অন্যটি হল শুক্র গ্রহ। এই শুক্র গ্রহটি কার্যত জ্বলছে। এখানে একের পর এক অগ্ন্যুৎপাত হয়ে চলে। চরম উত্তাপ রয়েছে এই গ্রহে। গা জুড়ে গড়ায় লাভা স্রোত। সেই শুক্র গ্রহকে প্রদক্ষিণ করতে জাপান দু হাজার দশ সালে একটি যান পাঠায়, নাম আকাতসুকি। জাপানি ভাষায় যার অর্থ ভোরবেলা। আকাতসুকি হল জাপানের প্রথম কোনো মহাকাশযান যা অন্য গ্রহের দিকে ছুটে গিয়েছিল। আকাতসুকিকে পাঠানো হয় শুক্র গ্রহের চারধারে কক্ষে ঘুরে তাকে সর্বক্ষণ নজর রাখতে এবং তথ্য পাঠাতে। দু হাজার দশ সালে সেটি পাড়ি দিলেও যান্ত্রিক গোলযোগ কাটিয়ে দু হাজার পনেরো সালে সেটি প্রথম শুক্র গ্রহের কক্ষপথে প্রবেশ করে। তারপর থেকে অবশ্য তা ঠিকঠাকই ঘুরছিল এবং তথ্য সংগ্রহ করছিল। কিন্তু এতদিন পর জাপানের মহাকাশ গবেষণা সংস্থা জানিয়েছে তাদের সঙ্গে আকাতসুকির সব সম্পর্ক ছিন্ন হয়ে গেছে, যোগাযোগও সম্ভব হচ্ছে না। আকাতসুকি ছিল এতদিন পৃথিবীর একমাত্র যান যা শুক্রের কক্ষে ঘুরপাক খাচ্ছিল এবং তথ্য সংগ্রহ করছিল। কিন্তু সেই আকাতসুকির সঙ্গে সব সম্পর্ক ছিন্ন হওয়া মানে এখন শুক্রের কক্ষে আর একটিরও পৃথিবীর কোনো যান রইল না, কোনো দেশেরই নয়। একমাত্র আকাতসুকি ছিল যা এখন সংযোগের বাইরে। ফলে শুক্রকে কাছ থেকে চেনার সুযোগ অনেকটাই কমে গেল বিজ্ঞানীদের কাছে, যা মহাকাশ গবেষকদের কাছে বড় ধাক্কা। এ প্রসঙ্গে দর্শক বন্ধুদের জানিয়ে রাখি যে আমাদের ভারতবর্ষের ইসরো থেকে শুক্র মিশন খুব তাড়াতাড়ি শুরু হতে চলেছে, যা প্রায় অনেকটাই এগিয়ে গেছে কাজ। চাইলে আপনি সেই ভিডিওটি উপরের I button click করে অথবা এই ভিডিও শেষের এন্ড স্ক্রিনে দেখে নিতে পারেন।